যখন দুজনই ডুবে ডুবে জল খায়। ওরা দুজন, রিফাত আর নীলা, দুজনেই ভালোবাসে, দুজনেরই চোখে চোখে কথা হয়, কিন্তু কেউ কাউকে বলা হয় না। নীলার চোখে যখন ভিজে ভিজে স্বপ্ন, রিফাত তখন পাশের মাঠে দাঁড়িয়ে তাকিয়ে থাকে। মনে মনে ভাবে, ওকে বলবো, খুব বলবো, তুই আমার জীবনের সবচেয়ে সুন্দর অংশ। নীলাও জানে রিফাত ওকে ভালোবাসে, কখনো কথায়, কখনো আচরণে, কখনো মেলার রাতে চুপি চুপি হাতের ভিড়ে স্পর্শ করে ফেলে, কখনো দূর থেকে সোনালি রোদের ছায়ায় দাঁড়িয়ে থাকে। দুজনেই জানে, কিন্তু কেউ বলে না। ডুবে ডুবে জল খায়। প্রেমটা মুখে বললেই যেন কমে যাবে, চোখের ভাষাটা হারিয়ে যাবে, এই ভয়ে। সেই দিন দুজনে চোখের ভাষাটা মুখে বলে ফেলেছিল। ডুবে থাকা জল উঠে এসেছিল নদীর ঢেউ হয়ে।